হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen, blogger B D Helen চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে। আশা করছি বরাবরের মতো সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন, পরিবারের সাথেই আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর দেখেন কি সুন্দর একটু আগে ঝুম বৃষ্টি হয়ে গেছে, ছাদে গিয়েছিলাম তোজোকে একটু ঘাস খাওয়াবো ওই জন্য, তো গিয়ে এই যে এত সুন্দর বৃষ্টি, গাছের ভিডিও একটু নিলাম। আর প্রকৃতিটা একদম স্নিগ্ধ হয়ে আছে, তাই না? আরেকটা জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওতে হয়তো আপনারা শুরুতেই দেখেছেন শপিং থাকবে, রান্না বান্না, ঘর গোছানো তো থাকবে, সাথে আজকে আমার একটা পছন্দের একটা কাজ হয়েছে, সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো ছাদে যখন এখনও বৃষ্টি আছে, তো তো লাফালাফি করতে পারছে না, পায়ে পানি লাগে, এই যে দেখিয়ে দিলাম। সেটা হলো আজকে রাতে এই ড্রাগন ফুল ফুটেছে। এটা কিন্তু ফল যে হয় সেই ফুলটা, তো কত সুন্দর মাশাআল্লাহ। আর ড্রাগন ফুলের যে একটা অ্যারোমা আছে সেটা কিন্তু আমার জানা ছিল না। তো ড্রাগন গাছটা অনেক আগে লাগিয়েছি, অনেক ফুল ফুটেছে, কিন্তু ফল আসেনি, এই প্রথম ফলের যে ফুল সেটা ফুটেছে। তো দোয়া করবেন সবাই ফলটা যেন, ফুলটা যেন ফলের রূপ নেয়। তো এদিকে আমি কিন্তু ঘর গোছাতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে পরদিন। তো পরদিনে অলরেডি আমাদের কিন্তু সকালে নাস্তা হয়ে গেছে। আজকে একটু লেট করে উঠেছি, আমার হাজব্যান্ড সকালে বাসায় নাস্তা করেনি, ও হচ্ছে বাইরে গেছে, বলছে যে থাক, একটা কারণ আছে, ওই কারণে ও বাইরে নাস্তা করছে। তো যাই হোক, ও চলে গেছে অফিসে। তারপরে আমরা আস্তে ধীরে অনেক উঠেছি। আপনারা হয়তো আমার হাত দেখে বুঝতেই পারবেন না, গত দুই দিন একদম এই ডান হাতটা নড়াতে পারিনি। আপনারা হয়তো খেয়াল করেছেন, যারা আমার ভিডিও দেখেন অনেকেই কমেন্ট করেছেন, আমি কিন্তু কারো কমেন্টের অ্যান্সার করতে পারিনি। তো আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমাকে যত কষ্টই দেন না কেন, দিন শেষে আমি অবশ্যই ভালো থাকি। আল্লাহ যে ভালো থাকার যেটুকু রাখার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই যে আজকে যে আমি কাজ করতেছি, আমি কিন্তু একটু বুঝতে পারছি না যে গত দুই দিন আমি একদমই মানে নিজে হাতে নিয়ে যে খাবো সেই ক্ষমতাটুকু আমার ছিল না, এরকম একটা অবস্থা। তো এই জন্য আপনাদের ভিডিওর কমেন্ট করা বা ভিডিও দেখেছি, কমেন্ট লেখা বা আমার কমেন্টের অ্যান্সার দেওয়া, ওটা কিন্তু হয়ে ওঠেনি। তো যত কয়েকজনকে দিয়েছি আর বাকি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি। আপনাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট আমি পড়ছিলাম। তো ঘরটা গুছিয়ে নিলাম। যদিও সকাল সকাল একবার গোছানো হয়, যখন নামাজের সময় ওঠা হয় তখন কিন্তু বেড একবার গোছানো হয়, আবারও একটু ঘুমিয়ে পড়ি। তো গত কয়েকদিন ধরে এরকমই চলতেছিল। তো আমার হাজব্যান্ড ওই কারণেই সকালে বলছে না তোমাকে কিছুই করতে হবে না। আর শিউলি দুই দিন ধরে আসতেছে না, ওরও প্রচণ্ড শরীর খারাপ, তো রুটি বানানো নেই, এই জন্যই কিন্তু মূলত আমার হাজব্যান্ড সকালে না খেয়ে গেছেন, কারণ ও হচ্ছে একটানা খিচুড়ি বা পরোটা এগুলো খেতে চায় না। ও হচ্ছে গত কয়েকদিন ধরে এরকম পরোটা খিচুড়ি এগুলো খাওয়া হচ্ছিলো সকালে, বললো যে না আমি আজকে বাইরে গিয়ে সাদা আটার রুটি খাবো, তো ওই জন্য ও চলে গেছে। তো আজকে কিন্তু এই যে মোটামুটি হাত যেহেতু চালু হয়ে গেছে, সংসারের কাজগুলো আস্তে আস্তে করতে হবে। তো সকালে মেয়েরা হচ্ছে ডিম পোস্ট সাথে হচ্ছে টোস্ট করে নিয়েছিল, বাটার দিয়ে টোস্ট আর সাথে খেয়েছে ডিম পোস্ট। এটাই হচ্ছে সকালে ব্রেকফাস্ট ছিল। আর সাথে বিটরুট, টক দই এগুলা ছিল, বাদাম। আর সকালে তো আমরা কিছু পানীয় খাই আপনারা জানেন, সেগুলা খেয়ে কিন্তু আমাদের সকালটা শুরু হয়েছে। তো ঘর গোছাতে গোছাতে আমার প্রিয় আপুদের একটু কমেন্ট পড়ে নিচ্ছি। নাইমা লাইফস্টাইল থেকে আমাদের প্রিয় নাইমা আপু লিখেছে, আপু তুমি ঠিক কথা বলেছো, তোমার নেগেটিভিটি নেগেটিভিটিটাকে বেশি প্রচার করি, তোমরা না সরি আমরা। বেডরুমটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছো, দই রেসিপিটা খুব ভালো লাগলো। আসলে আপু আমরা আসলে মানে ভালোটাকে গ্রহণ করতে যতটুকু আমরা যদি খেয়াল করি চব্বিশ ঘন্টার মধ্যে দেখবে যে যেদিন দিনটা শুরু হয় হয়তো কিছু কয়েকটা ঘন্টা বা কয়েকটা মুহূর্ত হয়তো খারাপ যায়, আমরা কিন্তু সারাদিন সেই খারাপটাকে মাথায় নিয়ে ঘুরি, অথচ প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু আল্লাহর রহমতের মধ্যে আছি। এই যে আমরা একটা স্কুলে এই ঘটনা ঘটেছে, এটা নিয়ে আমরা যারা হয়েছে এটা নিয়ে বেশি ইয়ে, কিন্তু আমরা কিন্তু এই জায়গাটা থেকে শিক্ষা নিচ্ছি না যে আর কোনোদিন যেন ভবিষ্যতে বাংলাদেশে এ ধরনের ঘটনা না ঘটে, তার জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে সেই কাজগুলো করা আমাদের জন্য এখন বেশি জরুরি। তো এটা তো আর আমরা সাধারণ জনগণ আমরা কিন্তু এটা পারবো না। তো আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এইসব সকল দায়িত্বে যারা আছেন, যারা পর্যবেক্ষণে আছেন, তারা যেন তাদের জায়গা থেকে সঠিকভাবে কাজটা করেন। যে যে সেক্টরে আছেন সবাই যেন যার যার জায়গা থেকে সঠিক যে কাজটা সেটা যেন ঠিকভাবে করেন, তাহলেই আমাদেরও দায়িত্ব আছে, আমাদেরও জায়গা থেকে আমরা যে সাধারণ নাগরিক নাগরিক সেখান থেকেও আমাদেরও দায়িত্ব আছে। আমরা আসলে যার যার কাজটা যদি সঠিকভাবে করতে পারি তাহলেই কিন্তু আমাদের পরিবারটা যেমন ভালো থাকবে, আমাদের দেশটাও ভালো থাকবে, আর সাথে আমরাও কিন্তু ভালো থাকবো। তো এই তো আমি আমার ক্যাবিনেটটা একটু গুছিয়ে নিলাম। গুছানো মানে কি, এই বর্ষাকালে আমার ঘরে এটা হয়, আপনাদের ঘরে হয় কি না জানি না। সেটা হলো একটা জায়গায় যদি একদিন কোনোভাবে হাত না পড়ে মনে হবে ওইদিকে মাকড়সাও পড়ে গেছে, মাকড়সার একটা জাল জাল হবে, তার সাথে ধুলো থাকবে। এটা কি আপনাদের ঘরে হয় জানি না, আমার ঘরে না এটা হয়। তো এই জন্য প্রতিদিনই চেষ্টা করি যে কোনো জায়গায় ফার্নিচারগুলো একটু নড়াচড়া করে ঝাড়ু দেওয়া, এভাবে একটু ড্রাইভাবে ক্লিন করা। তো গত দুই দিন তো আমি করিনি, কী হবে মেয়েরাও কিন্তু করেছে। তারপর ওই যে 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 জায়গাগুলো আমার কাজ যেটা অভ্যাস, যে বুয়া আসার আগে পুরোটা বাসা একটু ক্লিন করতে হবে, তারপরে ওরা আসে ঘর ঝাড়ু দিয়ে ঘরটা মপ করে দিবে। তো এই কাজগুলোই আমি করে নিয়েছি। আর আজকে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মশলা চার জন্য আমি যে মশলাটা রেডি করি সেটা।
তো আজকে চা করতে এসে দেখি মশলা চার মশলার এই রেসিপিটা সামান্য আছে, তো ভাবলাম একটু করে নেব, তো সাথে আপনাদের একটু দেখিয়ে দিই। আমি এখানে মৌরি, সাদা জিরা, এলাচ, তারপরে লবঙ্গ, গোলমরিচ, সাথে দারচিনি, এগুলো দিয়ে আমি একটা কিন্তু এই যে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। ওটা বয়ামে রেখে দিব। চা পাতাও শেষ হয়ে গেছে, চা পাতাগুলো এখন ঢেলে নিব। আর এই চা পাতাগুলো একদম সরাসরি বাগান থেকে নিয়ে আসা র চা একদম। তো এই চা পাতাগুলো আমরা খাই আর এবং খুবই ভালো। তো আমি কিন্তু মাঝে মাঝে চিন্তা করি যে এইরকম র চা আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনারা যদি ভালো লাগে, আপনাদের যদি চা সিলেটি চা নিতে চান, আমার যারা প্রিয় আপুরা আছেন আমাকে কিন্তু বলতে পারেন, তাহলে হয়তো আপনাদের জন্য আমি আমার পেজে কিন্তু চা পাতাটা উঠাতে পারি। তো যাই হোক, এদিকে কিন্তু চাটা বসিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে আমি এই যে দিয়ে দিলাম মশলা চার এক চামচ। এটা দিয়ে চা খেলে আপনার যেমন অনেক উপকার হবে, সাথে চার টেস্টটাও কিন্তু হাজার গুণ বেড়ে যায়। এখানে লবঙ্গ আছে, মৌরি আছে, তারপরে আপনার সাদা জিরা আছে, সাথে দারচিনি আছে, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। তো একটা জিনিস দেইনি, সেটা হচ্ছে আদা। আর আদাটা তো শুকনো আদা আমার ঘরে নেই, তো আমি এই জন্য আদা করি কি কাঁচা আদা একটু থেতো করে দিয়ে দিই, তাহলে অনেকের দুধ চা একটু মেয়া থাকে, গ্যাস হয়, সেটা আর হবে না, মানে অ্যাসিডিটি থাকে, সেটা কিন্তু আর হবে না। তো এই তো মজার চা করে নিয়েছি। আর চা করার মুহূর্তেই চলে এসেছে আমাদের প্রিয় ফারজানা ভাবি। তো ফারজানা ভাবিকে নিয়ে আমরা এখন চা এনজয় করব। তো আমার কিন্তু অলরেডি দুপুরের রান্না গোসল সবই হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি একটা প্যাক ব্যবহার করব। প্যাক মানে এটা ফেসিয়াল মাস্ক যেটা সেটা, তো ওই মাস্কটা ব্যবহার করবো। আর দেখেন আমার তিন বাচ্চা আমাকে এখন রূপচর্চায় সাহায্য করছে। তো প্রতিদিনই এরকম করে আমরা কিন্তু সব কিছুতেই যে কোনো কিছু করি না কেন আমরা সবাই একসাথে এভাবে কাজ করতে পছন্দ করি। তো আজকে আমার বাচ্চারা একটু ক্যামেরা ফ্রেন্ডলি না, খুব কম সময় জোর ইয়েতে, তো বললাম আজকে একটু রিকোয়েস্ট করলাম যে একটু থাকো, তাহলে আমার দেখতে ভালো লাগবে। কোনো এক সময় হয়তো তোমরা দূরে দূরে থাকো, তোমাদের এই ভিডিওগুলো আমি যখন দেখবো আমার ভালো লাগবে। এটা বলেই কিন্তু আজকে একটুখানি শ্যুট করে নিয়েছি যে আমাকে তোমরা একটু ব্যবহার করে দাও। তো এই যে তিন বাচ্চা মিলে মাকে <laughs> রূপচর্চায় হেল্প করছে, এই অংশটুকু আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ছেলেও কিন্তু এসেছে আজকে, ও কিন্তু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তারপরেও। তো এদিকে মেয়েরা আমার রূপচর্চা করিয়ে দেখ, আর আমি আপুদের প্রিয় আপুদের নাম নেই, আইভি সিম্পল কুকিং থেকে আইভি। আইভি যে এত মজার মজার কমেন্ট করতো বা এত প্রেফুল কমেন্টগুলো, এত মোটিভেশনাল, সবগুলো খুব মিস করতাম। তো এখন আবার করা শুরু করেছে। আইভি তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর জসনা কাজল খান আইডির আপুকে কি বলবো, আপনি তো পুরোটাই একটা মানে উদাহরণ, মানে কি বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখেন আমি বলবো এই আপুর ভিডিওটা চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপরে বিডি ভ্লগস উইথ সাবিনা থেকে সাবিনা আপুও কমেন্ট করেছে, জাকিয়া লাইফস্টাইল থেকে জাকিয়া আপু, আর আরিয়ান খান আইডি থেকে আরিয়ান ভাইয়া আমার ওই যে যে ফুল গাছ আছে, কামিনী ফুল গাছ আপু ভাইয়া তো খুবই পছন্দ করে, তো ভাইয়াকে গত ভিডিওতে দেখিয়েছিলাম গাছে আবার ফুল ফুটেছে, তো ভাইয়া লিখছিল ওনার কাছে ফুল ফোটে না। আমি একটু আপনাকে বলবো, আজকে যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন ভাইয়া আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে চাল ডাল ধোয়া পানি যে এটা আপনি রেগুলার গাছে দিতে থাকেন, ইনশাআল্লাহ গাছে ফুল আসবে। আমি শুধু এটাতে আমি একদম খুবই মানে পজিটিভ পেয়েছি, কারণ এই চাল ডাল ধোয়া পানি যে গাছের জন্য কতটা উপকারী সেটা আপনি একটু কাইন্ডলি কয়েকদিন ব্যবহার করে দেখবেন, আপনার কাছে অবশ্যই ফুল আসবে। তো এই যে আমরা কিন্তু এখন দুপুরে খাবারটা খেয়ে নেব। আর আজকে সিম্পলভাবে রান্না করেছি পেঁপে ডিম দিয়ে একটা ঝোল, আর সাথে গত দিনের শুটকির একটু আলু বেগুনের তরকারি ছিল সেটা দিয়েই খাবো। আর খাওয়া শেষে আপনাদের সাথে দেখিয়ে দিব আমাদের গত কয়েকদিন আগে যে শপিং করেছি সেই শপিংয়ের কিছু অংশ।
আপনারা অনেকেই বলেন আমি অনেক অনেক শপিং করি, আপনাদের সাথে শপিং ভিডিও দেখাই। এই যে দেখেন, একটা কথা কেউ বলেন না, হেলেন আপু শপিং মানে হচ্ছে I love sale. যে যে ব্র্যান্ডের কাপড় আমি পরি মানে কিনে কেনাকাটা করি সবগুলাতেই আমি সেলে প্রোডাক্ট কেনাকাটা করি। তো আজকে আপনাদের আরও কিছু সেলের প্রোডাক্টকে আপনাদের সাথে শেয়ার করব। গত কয়েকদিন আগে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিনেছি। আপনারা অনেকেই জানেন লারিবে এখন ফিফটি পার্সেন্ট সেল চলছে। কয়দিনের মধ্যে হয়তো আর্টিসানেও সেল চলে আসবে, তারপরে হয়তো ইয়েলো সেল দিতে পারে। আপনারা দেখবেন আমি কিন্তু সেল প্রোডাক্ট কিনতে বেশি পছন্দ করি। আমি কখনোই এগুলা ব্র্যান্ডের দোকান থেকে গুটি কয়েকটা পিস ছাড়া আমি সব সময় সেলে প্রোডাক্ট ক্রয় করে থাকি। তো দেখুন আজকে কি কি কিনেছি। আপুরা একটু মজা করে কথা বললাম, কেমন লাগলো? তো আশা করছি ভালো লেগেছে। তো আপনারা শপিং দেখতে ভালোবাসেন, আমিও যেমন শপিং দেখতে ভালোবাসি, শপিং করতে ভালোবাসি, কারোর জন্য শপিং করে দিতে খুব ভালোবাসি। তো এই জন্য শপিংয়ের কিছু ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। মেয়েদের জন্য কিছু টপস কিনেছিলাম, এই যে লাইভে সেল চলতেছিল সেখান থেকে তো কিছু টপস আপনাদের সাথে শেয়ার করি, যে অনেকে হয়তো আইডিয়া নিতে পারেন, অনেকে কিনতে পারেন। এখন যেহেতু কম প্রাইজে, যেহেতু হাফ দামে আমরা পাচ্ছি, আমরা কিন্তু নিতে পারি। আর একটা জিনিস আমি এর আগেও বলেছি, আজকে যারা নতুন তাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই সময়গুলো তো কিনে রেখে মানে আগামী বছরের জন্য স্টক করে রাখতে পারেন। যেমন আমি ঈদের সময় খুবই কেনাকাটা কম করি, কারণ ঈদের জামা, পাঞ্জাবি, তারপরে ঈদের সব কিছু আমি শুটা বা জুতা টুতা কিছু কিনলে এগুলো ঈদের আগে কিনি, গিফটের প্রোডাক্টও কিন্তু আমি অনেক সময় এরকম ছাড়ে আমি কিনে থাকি। তো একটু বলে দিলাম আজকে আমার এই টিপসটা, আপনারা চাইলে কিন্তু অনেকে গিফটের প্রোডাক্টও এভাবে সেলে কিন্তু কিনে নিতে পারেন, কারণ আপনারা জানেন এগুলা ব্র্যান্ডের কাপড়গুলো কিন্তু অনেক অনেক ভালো। তো আজকে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে যেহেতু আমার টুইন বেবি, আমার যমজ মেয়ে, এই জন্য কিন্তু আমি যেগুলো কিনেছি, আর যেহেতু এগুলাতে সাইজ অ্যাভেলেবল থাকে আর প্রথম দিনেই গিয়েছি, এই জন্য আমি কিন্তু সাইজও ঠিক মতো পেয়েছি এবং হচ্ছে ম্যাচিং ম্যাচিং পেয়েছি। আমি সবগুলাই প্রায় এবার ম্যাচিং ম্যাচিং কিনেছি। এটা হচ্ছে শর্ট টপস। ওরা যেহেতু এখন দেশের বাইরে, তো ওরা বেশিরভাগ সময় ঠান্ডা প্রধান দেশ, জিন্স পরতে হয়, আর জিন্সের সাথে কিন্তু লং টপসের চেয়ে শর্ট টপসগুলাই বেশি মানায়। তো এই জন্য এবারের কেনাকাটা বেশিরভাগ আমি শর্ট করেছি। এই দেখুন একটু গলাটা দেখিয়ে দিই, এত সুন্দর কাজ করার কাপড়ের কোয়ালিটি, তারপরে ফিনিশিং সব কিছু কিন্তু একদমই আলাদা, তাই তো। আর মেয়েরা একটু বড় হাতা পছন্দ করে, সবগুলা জামাই আমি বড় হাতায় রাখার চেষ্টা করি, আর ওরা হচ্ছে সবসময় গলাগুলো একটু ছোট পছন্দ করে, এই জন্য এই জামা এই গলাগুলোর ভিতরে বেশিরভাগ কেনার চেষ্টা করি। কেমন লাগলো এই চেষ্টা? এই যে এটার সাথে কিন্তু আরও একটা আছে, দুই বোনের দুই রকম, একই রকম দুইটা। তো এটা গেল, এর পরের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। কালো কিন্তু সবারই খুব পছন্দ, আর কালোর সাথে এই যে পিঙ্ক কম্বিনেশনের, আর এগুলা কিন্তু একদম স্ক্রিন প্রিন্ট দিয়ে কাজ করা, আর সাথে আছে হচ্ছে এই যে সুতা দিয়ে, এগুলা হচ্ছে খুবই সুন্দর। আর এই ডিজাইনটা, এটাও শর্ট টপস, এটাও আমি দুটাই পেয়েছি, তো দুটো নিয়েছি দুই বোনের জন্য। এই যে এটা একটা, একটাই খুলে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, এরপরে হচ্ছে নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর আমার মেয়েদের একটু মানে ব্ল্যাক কালারটা একটু বেশি পছন্দ, তাই ওর জন্য এই যে এটাও কিন্তু, এই প্রিন্টটাও যেমন সুন্দর, এটা কিন্তু আবার ব্ল্যাক ভাববেন না, এটা হচ্ছে একদম নেভি ব্লুর সাথে পেস্ট কালার গোল্ডেন কালারে একটা, মানে খুব সুন্দর না প্রিন্টটা। এটাও শর্ট টপস, আর এই যে গলার কাছে সুন্দর কাজ করা আছে, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে একটু পার্ল বসানো, এই ডিজাইনটা খুবই সুন্দর, হাতা টাতা সব কিছু মিলে খুবই সুন্দর। এটাও কিন্তু আমি সেম সেম দুটো নিয়েছি। তো ভাগ্য তো আর সবসময় সমান যায় না, তো কিছু জামা আছে যেটা হচ্ছে হ্যাঁ দুইটা পাইনি, একটা পেয়েছি, তবু পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে এটা একটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওই যে গলাটা খুব সুন্দর করে এখানে আটকানো আছে, আর এই যে হাতার কাজ সবকিছু কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আর প্রিন্টটা একটু খেয়াল করেন, খুব সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি তো আপনারা জানেন, যারা লারিবের কাপড় মানে ব্যবহার করেন, পরিধান করেন তারা তো জানেন। তো সব কিছু মিলে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা আমি ম্যাচিং করে আর একটা সাইজ পাইনি, তো এটা না নিয়ে এর সাথে অল্টার করে আর একটা নিয়েছি, সেটা একটু দেখি। তো এই তো মানে এটাও চয়েস করছিলাম, এই জামাটাও খুবই খুবই পছন্দ। এটারও আমরা সাইজ পাইনি ওদের মাপে, কারণ কিছু বেশি সুন্দর জামা সেগুলো হয়তো দ্রুত হয়ে যায়, তা আমরা যেতে যেতেই হয়তো এটাও সোল্ড আউট হয়ে গেছে। এই সাইজটাও আমরা একটা পেয়েছি। তো এই জামাটা খুবই পছন্দের, কিন্তু এটা এক বোনের জন্য নিয়েছি আর এটার সাথে ম্যাচিং করে ওইটা আরেকটা নিয়েছি। এই হলো দুইটা দুই রকম হয়েছে, আর বাকিগুলো কিন্তু সবগুলোই একই রকম।
তো এই তো
লারিবে কিন্তু খুব সুন্দর সুন্দর কোটি পাওয়া যায়। তো আমি আমার জন্য এই কোটি মেয়েদের জন্য চয়েস করলাম, তা ওরা নিবে না, ওদেরকে কল করে জিজ্ঞেস করলাম কোটি এক্সট্রা কোটি নিবা কিনা, বললো যে না কোনো প্রয়োজন নাই, নিবে না। আর এই কোটিটার অনেক দাম, মানে একটু কম দাম হলে ওদের জন্য নিতাম। দেখেন তেইশশো পঁচানব্বই টাকা, তারপরেও কিন্তু জন্য মানে আর নেইনি, শুধু আমার জন্য নিয়েছি।
আর ওদের ভ্যাট আছে,
কারণ বাসায় যেহেতু আমি টি শার্ট পরি, অনেক সময় দেখা যায় গেস্টরা চলে আসে, হয়তো আচমকা ড্রেসটা চেঞ্জ করতে পারি না, হঠাৎ করে এরকম একটা কোটি যদি উপরে পরা যায় তাহলে কিন্তু ভালোই লাগে, তাই না? তো সেই কথা মাথায় রেখে এই কোটিটা আমি নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শপিংয়ে যখন যাই, মেয়েরা তো যায়নি, ওর বাবা আর আমি গিয়েছিলাম। তো মেয়েরা প্রথমেই বলে দিয়েছে, মা আমাদের জন্য লং কোনো জামা কিনবা না, সব শর্ট কিনবা, শর্ট টপস কিনবা, ক্লাস করার জন্য সুবিধা হয়। ওখানে তো বেশিরভাগ সময় হচ্ছে সোয়েটার পরতে হয়, সোয়েটারের উপর নিচে হচ্ছে শর্ট টপসগুলো বেশি ভালো যায়, তো মানে পরে আরাম পায়। তো ওরা এটাই বলছিল, কিন্তু ওই যে ডিসিশন যায় নেই না কেন, কিছু একটা জায়গায় চোখ আটকে গেলে আর চোখ ফেরাতে পারি না। সেখান থেকেই কিন্তু আমি এই জামাটা পছন্দ করেছি। এটা হচ্ছে কারো জন্মদিনে যাও তখন তোমরা এই জামাটা পরতে পারবা।
খুবই সুন্দর, ওদের
আর এই জামাটা এত সুন্দর, কারণ এই জামাটা আমি দেখতেছিলাম হাওয়া মানে হ্যাঙ্গারে, কিন্তু দেখে যতটা না ভালো লাগছে জামাটা, যখন একজন ট্রায়াল দিয়ে বেরোয় আসছিল এক আপু, আপুকে দেখার পরে আমি একদম চোখটা আর ফেরাতে পারিনি। তারপরে ডিসিশন নিয়েছি, এটা হচ্ছে উপরে হচ্ছে লং কোটি একটা, আর ভিতরে এটা হচ্ছে একটা এই কামিজ, হাতা কাটা কামিজ।
এরকম হাতা কাটা
এবং এই কামিজটা হচ্ছে একদম গোল, এই গোল শেপের, মানে দুই পাশে আটকানো, দুই পাশে আটকানো। দেখেন কি সুন্দর প্রিন্ট না, এই প্রিন্টটা, এই কামিজটা হচ্ছে নিচে পড়তে হবে, আর উপরে হচ্ছে এরকম বড় কোটি করা। তো এই জামাটা এতটাই পছন্দ হয়েছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগলো জানি না, জামাটা এতটাই পছন্দ হয়েছে আমি কিন্তু এটা তিন পিস নিয়েছি। মানে বুঝতে পারেন মা মেয়ে ম্যাচিং, আর আমরা তো মা মেয়ে ম্যাচিং করে জামা পরতে খুব পছন্দ করি, তো এটাও কিন্তু আমি তিন পিস নিয়েছি।
হয়, ম্যাচিং।
ইনশাল্লাহ এটা পরবো আমরা যখন হয়তো ঢাকাতে ঘুরতে যাব বা বাবার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, যে কোনো একটা সময় পরলে আপনারা আমার ভিডিওতে ব্লগে দেখতে পারবেন।
তো কোন জামাটা
আপনাদের কাছে ভালো লাগলো জানাবেন। আর এখনও কিন্তু প্যান্ট কিনিনি, ওই যে বললাম লারিবে মেয়েদের ভালো প্যান্ট ভালো ছিল না, অপেক্ষায় আছি মেয়েরা থাকতে থাকতে যদি আর্টিসানে সেল দেয় তাহলে তো ওখান থেকে কিনবো, না হলে তো শেষ ভরসা নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে মেয়েদের জন্য প্যান্ট কিনবো। আমি কাপড় চোপড় কিনি ঠিক আছে, কিন্তু একটু চিন্তা ভাবনা করে কিনি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? সকাল থেকে গত দুই দিন আমি কোনো কাজ করতে পারিনি এবং শরীরের অবস্থা তেমন একটা ভালো ছিল না, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আজকে কিন্তু ভিডিওটা শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।